খিচুড়ির সাথে কমপ্লিমেন্টারি থাকে আলু ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি। আর সাথে নিয়েছি এই দেওয়া হয়েছে কিন্তু শাল পাতা।
আপনার ভালোর জন্য করেছি, ভালো রাখেন তো?
ক জায়গা হবে স্যার?
কি
ক জায়গা খিচুড়ি হবে?
এক জায়গা দিয়ে
70,000।
বেগুন দিতে হবে না, অ্যালার্জি আছে আমার।
ভালো রাখার চেষ্টা করেন ভালো রাখতে, ভালো দিকেই করেন।
তাহলে 50।
50 টাকা বলেছে,
200 টাকা পেমেন্ট করে দাও, 200 টাকা পেমেন্ট করে দাও।
বাটিতে করে রেখে দেবেন, জল খেয়ে নেবেন।
আর খিচুড়ি কার আছে? খিচুড়ি খাবার কার আছে? আর খিচুড়ি কে খাবে? পার্সেল হবে, খিচুড়ি পার্সেল করো। বেগুন সুন্দরী থাকবে, বেগুন সুন্দরী থাকবে।
অরুণদার দোকানে একবার ভিড়টা দেখো, পুরো ভরে আছে। এখন বাজে 1:30, আর সবাই খেতে এসছে। মোটামুটি ভালোই ভিড়। আজকে খেলাম খিচুড়ি,
পনির হাফ, গোবি হাফ, আর একটা কুলচা বানিয়ে
হ্যাঁ এটা হচ্ছে পনির ভর্তা, আর ওদিকে তন্দুরি বানানো চলছে।
আরে ওই তো আছে, তুলে দিয়ে দাও না।
আমাকে একটা চানা পার্সেল দে, চানা পার্সেল দে।
পালক পনির হাফ, হাফ গোবি।
আজকে অরুণদার থেকে নিয়ে নিয়েছি খিচুড়ি, সাথে খিচুড়ির সাথে কমপ্লিমেন্টারি থাকে আলু ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি। আর সাথে নিয়েছি এই বেগুন সুন্দরী, স্পেশাল বেগুন সুন্দরী। এবার একটা জিনিস বলি, সেটা হচ্ছে ইউনিক, এই যে খিচুড়িটা দেওয়া হয়েছে কিন্তু শাল পাতা। তো আগে কিন্তু দেওয়া হতো ফয়েলে করে, তো সেটা ছেড়ে এখন কিন্তু অরুণদা ধরেছে শাল পাতা। একটা ইউনিক ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে এই শাল পাতা কিন্তু পুরো বিলুপ্ত হয়ে যাচ্ছে, শাল পাতা এখন ইউজ হয় না, কিন্তু সেটা দেখো অরুণদা ইউজ করছে। তার মধ্যে অরুণদাকে আমি একটা কথা জিজ্ঞেস করবো ব্যস্ততার মধ্যে। অরুণদা, আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে জয় মা তারা, এই যে তুমি এই ইউনিক জিনিসটা শুরু করেছো, এই যে এখন শাল পাতা দিয়ে দিচ্ছ, এর জন্য কি এক্সট্রা কিছু চার্জ নিচ্ছ?
বলো। না না না, আমি তো আগেও ওই 50,000 টাকাতে খিচুড়ি খাইয়েছি, এখনো সেই 50,000 টাকাই নিই।
একদম আগে যা চার্জ ছিল, হ্যাঁ এখনো 50,000ই আছে। আর বেগুন সুন্দরী সেই একই,
যা 20,000 টাকা দাম আছে সেই 20,000 টাকায় দাম।
তো এর জন্য কোনো এক্সট্রা তুমি নিচ্ছ না।
না না
সেটা একটা নতুন ভাবে, মানে অরুণদা কিন্তু এর জন্য কোনো এক্সট্রা কিচ্ছু নিচ্ছে না।
না, এক্সট্রা নেবো কেন? আমি তো ওই ফয়েলে করে খিচুড়িটা দিতাম, তাহলে ফয়েলে যে খিচুড়ি দিতাম সেটাও 50,000 টাকা নিতাম, তো সেটা চেঞ্জ করে শালপাতা থালাটা অ্যাড করেছি, তো সেটার জন্য আর এক্সট্রা তো পয়সা ধরার কোনো দরকারই নেই।
হ্যাঁ, ভালো ভালো কনসেপ্ট।
সেই জয় মা তারা।
সবচেয়ে বড় কি হলো বলো দাদা, লোকের মনটা শান্তি হলো। এবারে আমি পাত্তার উপরে
একদম একদম, যে পাতায় খাচ্ছি।
না তো আগে একটা
খিচুড়ি একটা শালপাতায় আসলে আমি অনেকদিন আগেই চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু এটা অনেক দূর থেকে আনানো হয়, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ওইখান থেকে নিয়ে আসতে গেলেও হ্যাঁ, এবার কোনো সময় হয়তো হতেই পারে, কোনো সময় হয়তো আমার কাছে পাতা নেই, তখন সেটা হয়তো এক দুদিনের জন্য হয়তো সেটা আবার ফিরে আসবে, কিন্তু না থাকলে কি করবো, এটা তো আর আমার হাতে তৈরি না।
ওই কস্টিং আপনার যে ট্রান্সপোর্ট যেটা রয়েছে।
অরুণদা কিন্তু আদি বাড়ি মেদিনীপুরে, তাই না?
কিন্তু এটা তো আপনার ভালোর জন্য করেছি, ওকে ভালো রাখেন তো?
ক জায়গা হবে স্যার?
কি
ক জায়গায় খিচুড়ি হবে?
এক জায়গাতে
70,000 দিয়ে,
হ্যাঁ, ওকে ভালো রাখার চেষ্টা করেন কি করেন?
বেগুন দিতে হবে না, অ্যালার্জি আছে আমার।
তাহলে 50।
ভালো রাখতে হলে ওকে কি করেন? খাওয়ান ওকে, খাওয়ান ওকে,
কত?
ওকে বাটিতে করে রেখে দেবেন, ও জল খেয়ে নেবে, বাটিতে করে জল দিয়ে রেখে দেবেন, ওকে জলে থাকে
আর খিচুড়ি কার আছে? খিচুড়ি খাবার কার আছে?
দেখছেন কি, ওকে একবার জল খাওয়ান, যখন স্নান করতে যাবেন তখন
আর খিচুড়ি কে খাবে? পার্সেল হবে, খিচুড়ি পার্সেল করো। বেগুন সুন্দরী থাকবে, বেগুন সুন্দরী থাকবে।
অরুণদার দোকানে একবার ভিড়টা দেখো, পুরো ভরে আছে। এখন বাজে 1:30, আর সবাই খেতে এসছে। মোটামুটি ভালোই ভিড়। আজকে খেলাম খিচুড়ি, পনির হাফ, গোবি হাফ, হ্যাঁ এটা হচ্ছে পনির ভর্তা, আর ওদিকে তন্দুরি বানানো চলছে।
বলেছেন বলেছেন?
আগামী দিন আপনার অর্ডার আছে, তাই তো?
আরে ওই তো আছে, তুলে দিয়ে দাও না।
আমাকে একটা চানা পার্সেল দে, চানা পার্সেল দে।
তো বাটারে ভরা একদম, ফুল বাটার পুরো দিয়ে দিয়েছে, আর সাথে কিন্তু পনির। এই যে ও একটা বাইট নেই, ফাটাফাটি বাটারের বাইট, আর সাথে হচ্ছে একটু বেগুন সুন্দরীটা নেই। জয় মা তারার বেগুন সুন্দরী, হাত দিয়েই খেতে হবে, কিছু করার নেই। বেগুন ভাজাই উপরে ভালো করে কিন্তু মশলা দেওয়া আছে, যার কারণে টেস্টটা কিন্তু অন্যরকম লাগছে। জাস্ট বাড়িতে যে বেগুন ভাজাটা হয়, সেই বেগুন ভাজার উপরে একটা স্পেশালি মশলা কিছু দেওয়া আছে। আর এই আলু ভাজা বেশ ভালোই লাগছে।
খিচুড়ির মধ্যে একটা জিনিস দেখাই, পনির রয়েছে, গাজর দেওয়া রয়েছে, আর এটা কি বলতো, এটা মশলা দেওয়া রয়েছে, তার উপরে বাটার, সেই খেতে সেই স্বাদ।
বাটার।
শুধু খিচুড়ি পার্সেল।
দিদি আছে।
চামচ দুটো দিতে হবে না দুটো? পনির আছে, চানা পনির আছে, পনির ভর্তা, ফুলকপি গন্ধরাজ, আলু 65, বাসন্তী পোলাও, খিচুড়ি, মশলা কুলচা।
20-90। ও গৌরী সুন্দর নেই, তাহলে আমি শুরু।